চাচা উড়ি একটা হতো চাচা, কম কত? কত 60? কত 60? খালি 60 নি? বেশি দাম হয়ে যায় তো। আর 2 কেজি তো 100 টাকা দেবো, এক দাম নেই। আচ্ছা স্যার কোন ফ্রেশ আছে? আচ্ছা দিল। রাস্তাও সিনিয়র না। এবার যে আইসি বাক্কা কতদিন পরে আইসি, এবার যে আইসি বাক্কা কতদিন পরে এই বাজারও। আর এবার যে বাঙ্গা হয়ে গেছে, এদের রাস্তা চিনলাম না। ওই বাজার শেষ বে অলমোস্ট। হ্যাঁ আইতে লেট হয়ে গেছে, অলমোস্ট বাজার শেষ না বে, বাজার রয়েছে। কোন কদু চাচা, ইটা কিতা মানে আজকের কদু নেই? ও আচ্ছা কদু লওয়া লাগবো। আচ্ছা কোনো গাড়ি রাখি। ও দেখি চাচা তোরা সাইড দেখা, ও কোনো গাড়ি রাখিয়া। না চাচা ইটা দি ইটা ইটা 5-6টা না, না এটা 5-6টা না লাগবো, 5-6টা নিয়েও বাদে তরকারি হইতো না ইটা। সরি আর নি এটা পিস কত করি না বা বেশি হয়ে যায়। ও ওগু দেখি, ওগু দেখি চাচা, না ওগু দেখি না, 100 মানও লাগে না, আমার তো কসমা দরকার। হ্যাঁ আচ্ছা না দেখানো ওগু খসমা নে ইলা কিলা দেখোস, ইলা কিলা দেখোস, ইলা বুঝা যায় নাকি খসমা করে। আচ্ছা যাই হোক চাচা, এগুলো কত দিতাম? না বা 100 টাকা দিম, দিল না দিল 100 টাকা দিম, 100 টাকা কত লইলাম 100 টাকা দি। বাকি রয়েছে আবার বহুত লইমু আজকে। ও মাই গড, অলরেডি এখনো ব্যাগ যার কি তা ব্যাগ বালা আনিয়া দেখ না। হ্যাঁ ব্যাগ বালা খালা ব্যাগ আনতাসলা তোমার কাছে আইয়ার। ও ঠিক আছে, তোমার কাছে আমি আইয়ার।
হ্যাঁ, লাইভ চলেন না, লাইভ চলেন না, লাইভ চলেন না। আমরা এগুলো দালালও না, বুঝছো না নি? রায়বারও না। লা ঠিক আছে না। ওবাই দিয়ে ওবাই দিকে দিয়ে ইটা কিতা লাগি লাগিছে জানো নি? এটা মোটর ব্লক করিয়া, বুঝছো না নি? That's why একটু আইলা গুল্লা একটাও আচ্ছা, এছাড়া আর কিছু না। ফুলকপি, টমেটো আমরা বেটাইমে আইছি না নে, বেটাইমে আওয়া আর কি সব কিছু পাওয়া যান না, এলোমেলো হয়ে গেছে গিয়ে। কিদারো ভাই, টমেটো কত রে ভাই? 100 টাকা নে, বেশি হয়ে যায় দাম। গাজর সুন্দর আছে, গাজর ঠিক আছে। ও কত কত এগুলো লইছি। আচ্ছা, চিচিন্দা, ঝিঙ্গা, উরি। চাচা টমেটো কত রে? তোমার নে কম কত? তোরা কমাইল না। 100, এটা 100 টাকা হইলে বেশি হয়ে যাবে। গত বাজারও আমি 80 টাকা দিয়েছি। 80 হইলে দিলাম 80 টাকা, বুঝলেন? 90 টাকা হইতো না। আর খাঁচামরিচ কত করে? খাঁচামরিচ কেজি নি? খাঁচামরিচ তো গত সপ্তাহ নিয়েছি আধা কেজি, আধা কেজি খাঁচামরিচ আছে। চল। ও মাই, তোমার এটা কি তোমার খালি কাঁচামরিচ না আর ডেঙ্গা, এটা ছোট ছোট ডেঙ্গা। হ্যাঁ, ডেঙ্গার কাঁচামরিচ। তোমার কাঁচামরিচের কেজি কত? 200 টাকা নেই। তানোর কাঁচামরিচের দাম আছে।
এটা কত কম ওখানে
হিবেটার 140 টাকা, হিবেটার 140 টাকা, আর তোমারও তো দাম ওখানে।
তুমি নিলে এখন তো
কিতা ফুলকপি নি? ফুলকপি গতকালকে নিছি, গতকালকে ফুলকপি নিছি।
আর কিতা নিতে
তো দেখার মাঝে আর কিচ্ছু নাই। হ্যাঁ না, মাটি কত নিয়ে উড়িও গুলো নেই না, উড়িও কত? চাচা উড়িও একটা কত চাচা? কম কত? কত 60? কত 60? খালি 60 নি? বেশি দাম হয়ে যায় তো। আর 2 কেজি তো 100 টাকা দেবো, এক দাম নেই। আচ্ছা স্যার, কোন ফ্রেশ আছে? আচ্ছা দিল।
সাইরা বাংতি রাখতা তুই সাইরে
তো বেশি দাম হয়ে যেত, এর দামে তো বেচা যায় না বাচ্চা। ও, 2 বস্তা বেচেলছ নি? সে তো আজকে চাচা রয়ে গেছে, আজ আর কিছু লাগতো না।
এখন তো বাড়িতে নিলে গো।
2 কেজি, 2 কেজি দিল চাচা, উপরে থাকি তো বালা চাইয়া তো ফ্রেশ মাল। আজকে বেসিক্যালি আমরা কি আজকে লেটে আইছি, লেটে হওয়ায় আর কি, আর নাহলে আর একটু আগুয়া নাইলে সে আগুক পাইলাম মানে সপ্তাহ পাইলাম মানে। আচ্ছা ব্যাগটা বললো
আর তো কোনো তরকারি দেখি আমি।
ওগুতারা চাচা দাম রাখিল, আমারে বিদায় দিল। 20 টাকি আছে, 20 টাকি আছে, 20 টাকি আর তোমার না রাখলে হয় না নি। যাই হোক, দুইটা জিনিস লইলাম, দুইটা।
আসাম চুলা লাগবে।
না, ডুলা কালকে লইছি, কাঁচামরিচও গত পরশু দিন লই লিছি, এখন আর কিচ্ছু লাগতো না। ওই নো কাঁচা ডুলা মাথাত লাগিয়ে আসলো, শর্ট খাইয়ে আসলাম। আচ্ছা, এখন আর কিছু লোয়া লাগে না নি, ওই ও সাইড থেকে দেখি।
টমেটো।
টমেটো খাইছি গতকালকে মন তো খাইছি, টমেটো গতকালকে মন তো খাইলিস নাই। তা যাই গিয়ে, এই যা যাই গিয়ে, আর কিচ্ছু নাই আজকের মতো আর নাই। আজকে আমরা বেটাইমে আইছি, বুঝছস নি? বেটাইমে বলতে এখন এই টাইমে এখন কয়টা বাজে, টাইম কয়টা বাজে দেশান করে?
ও 8:30 15 মিনিট হয়ে গেছে।
ও এখন ও 9টা উঠে যাব, আর এই টাইমে তো তার আর আটানির সময় গেছে গিয়া। যাই হোক, এখন আমরা যাই গিয়া গাইস।